আচ্ছা, ডিমের প্রোডাকশন কমে যাওয়ার কারণ কি?
যদি পাখি ঠান্ডা লাগে।
কি খাঁচাতে পারলে ভালো বেশি নাকি লিটারে পারলে ভালো বেশি?
মানে মুরগির বাচ্চা সিস্টেমে।
খাঁচা
পাখির কি কি ভ্যাকসিন দেওয়া লাগে?
শুধু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রেশ এগ্রোর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা দেখানোর চেষ্টা করব ডলি আপার কোয়েল পাখির খামারটা কীরকম। আমাদের ট্রেনিং প্রতিষ্ঠান যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমাদেরকে ডলি আপার খামার ভিজিট করার জন্য নিয়ে যাওয়া হয়। তো আমরা ওইখানে গিয়ে ডলি আপার পুরো খামারটা এবং তার খামারের A to Z জানার চেষ্টা করি, আসলে সে কিভাবে খামারটা শুরু করেছে, কিভাবে সে আজকে এত সফল এই খামার করে, তার জার্নিটা আমরা পুরোটা এক্সপ্লোর করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন।
35 দিন।
ডিম দেওয়ার আগে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতগুলো আছে?
এখানে আছে তোমার 5320 পিসের মতো।
এর ভিতরে এটুকের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, কালকে ওই জায়গাতে বেচছি, যখন পাখি বিক্রি করছি ওই জায়গা থেকে।
আচ্ছা, এখানে তো ডিম দেওয়ার বয়স হয় না, এদের বয়স কত?
এটা বয়স 29 দিন, ডিম দেওয়ার বয়স না।
ঘুম পাড়ে কেন? এটা এটা আচ্ছা, এমনি ঘুমায়। ওজন কতটুকু হয়?
ওজন এটা আমরা তো জাপানি পাখি বলি, সর্বোচ্চ ধরেন 95-100 গ্রামের ভিতরে থাকে আর কি, 35 দিনের পাখি।
আচ্ছা, আর আর কোন দিকে যাবো আমরা? ব্রুডিং করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সেদিকে আছে।
এটা কালকে উঠছে নাকি কবে?
হ্যাঁ হ্যাঁ, কালকে আর আগের দিন, 3 দিন।
2 দিন বয়স না?
হ্যাঁ, আজকের 3 দিন। উঠে দাও, উঠে দাও।
বেশি হয়েছে।
কতদিনের বাচ্চা?
হ্যাঁ, হালকা একটু বেশি।
3 দিনে।
ও সেগুলি দেখো কি অবস্থা।
ওই শিং মাছের মতো জায়গা না?
কয়দিনের বাচ্চা এটা?
3 দিন, আজকে 3 দিন এসে, একটা দিন গেলে 3 দিন।
ভালো বড় হয়ে গেছে।
না, এটা 3 দিন হয়েছে কেবল বয়স।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন।
তাহলে
কয়দিন হলে বিক্রি করেন?
আমরা সর্বোচ্চ 32-33 দিন বা 34 দিনের ভিতরে ভিতরে।
মানে বাচ্চাটা কয়দিন রাখেন বুডারে?
বাচ্চারা এই 8-10 দিন থাকে গরমের মধ্যে, আর শীত হইলে তো 20-21 দিন।
মানে এটা কি এই বাচ্চা ফোটার পর লগে সাথে সাথে বিক্রি করা যায় না?
হ্যাঁ, করা যায়, অনেকে নেয় না।
ও মানে এটা হচ্ছে গিয়া মানে আপনাদের যাই যেরকম চাই ওইভাবেই দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোয়েল পাখি খাঁচাতে পারলে ভালো বেশি নাকি লিটারে পারলে ভালো বেশি?
মানে মুরগির বাচ্চা সিস্টেমে।
খাঁচাতে পারলেও ভালো বেশি, কিন্তু সবার তো আর খাঁচার কারখানা নাই, বুঝছেন না।
হ্যাঁ, এখন তারপর ওই যে ময়লাটা তো, হ্যাঁ,
কিন্তু লিটারে ফালে শতকরা 60% লোকই লিটারে ফালে।
এখন দেখা গেছে ময়লাটা জমে পরিষ্কার করা লাগে, এটা এখন অনেকে এটা করতে চায় না, তো তার জন্য।
খাঁচাই ভালো বেশি, খাঁচার ময়লাটা নিচে পড়ে জায়গা, তখন পাখিটা সবচেয়ে ভালো থাকে।
কিন্তু বিষটা পরিষ্কার করা প্রতিদিন ঝামেলা।
বিষটা পরিষ্কার করা ঝামেলা, কিন্তু
লিটারে করলে ওই ঝামেলাটা কম।
আর এমনিতে কোয়েল পাখির কি কি ভ্যাকসিন দেওয়া লাগে?
শুধু রানীক্ষেতের ভ্যাকসিন।
শুধু রানীক্ষেতে, আর কিছু লাগে না?
কতদিনের মধ্যে ভ্যাকসিন দেওয়া লাগে?
আমরা 7-8 দিন পরে একটা ভ্যাকসিন দিই, পরে প্রত্যেক 40-45 দিন পর।
এটা কি পানির সাথে মিশাই দিতে হবে নাকি? পানির সাথে।
প্রথম এক সপ্তাহ পরে, তারপরে 1.5 মাস পর পর।
ডিমের প্রোডাকশন কমে যাওয়ার কারণ কি?
যদি পাখি ঠান্ডা লাগে তাহলে ডিমের প্রোডাকশন কমে যাবে, আর যদি জায়গা চেঞ্জ করে কমে যাবে। ধরেন আপনি একটা একটা জায়গায় রাখছেন, এই পরিবেশে রাখছেন, আর পরিবেশে গেলে ওই ডিমের পার্সেন্টেজ কমে যাবে।
তাই কতদিন পর্যন্ত ডিম দেয়?
খাবার কম দেন তাহলে কমে যাবে। মানে অল টাইম খাবার দিয়ে রাখতে হবে পাখির সামনে।
ডিম দেয় কতদিন পর্যন্ত একটা পাখি?
একটা পাখি প্রথম বছর ডিম দেয় 250 থেকে।
সর্বোচ্চ কত পার্সেন্ট ডিম পাওয়া যায়?
সর্বোচ্চ 90-95। পরিচর্যা ভালো থাকলে আর কি, খাবার উপর নির্ভর করে।
পরিচর্যা
আপনি দিয়ে রেখে গেলেন গালা রাস্তায়, তাহলে ডিম পারতেন।
এখন খাবার কত করে কেজি?
খাবারে 50 টাকা কেজি। লেয়ার ওয়ান যেটা আর কি।
কোম্পানি বেশ কম আছে।
কি খাবার খাওয়ানো?
বেশ কম আছে, হালকা হালকা 100-200 টাকা।
বর্তমানে ডিমের রেটটা কিরকম আছে?
পরে আর কি আল্লাহর রহমতে 600 পাখি দিয়ে শুরু করছি।
এখন কিরকম আছে?
এখন তো 40, 45, 50 হাজার থাই সবসময়।
কেউ যদি নতুন কেউ যদি খামার করতে চায় কোয়েল পাখি, তাহলে কতটা বাচ্চা দিয়ে প্রথম শুরু করতে হবে?
মানে আপনার পরামর্শ কি থাকবে আমাদের জন্য যারা নতুন
প্রথম নতুন করতে গেলে আসলে প্রথম বড় বাচ্চা দিয়ে শুরু করিয়ে বলে। ছোট বাচ্চা তো অনেক সময় কেউ মানে অভিজ্ঞতা নাই, পরিচর্যার ব্যাপারটা যেটা পারে না অনেকে। ধরেন 30-35 দিনের মহিলা পাখি দিয়ে শুরু করলেন, এর মধ্যে মানে 100% মহিলা নিলে ভালো আর কি। হয়তো শতকরা 1-2টা পুরুষ থাকলে সমস্যা নেই।
আচ্ছা, আমরা যদি এইখান থেকে নিতে চাই তাহলে আমাদের যেই পালনের যে বিষয়, আপনার কাছ থেকে আমরা কেমন সাপোর্ট পাবো?
আমরা আল্লাহর রহমতে পাখি ফালতে যা লাগে একটু যে সব সহযোগিতা করি। আপনার কাছে থাকলে হয়তো পাখি পালতেছেন, অনেক সময় ডিম বেচতে পারেন না। আবার দেখা যায় যে অনেক সময় পাখি বছর পরে রিজেক্ট হয়ে যাচ্ছে, এক বছর পালন করে হয়তো পার্সেন্টেজ কমে গেছে, বেচে লাগবে, তাহলে আমরা প্রয়োজনে এক্সচেঞ্জ করে দিই। আর যদি পাখি যদি না নেন তাহলে আমরা বিক্রি করে দিই।
আপনি কি পাইকারি ডিমও কিনেন?
মানে
কেউ যদি না এর মধ্যে যাইতে চায় না, যদি কেউ না পারে ব্যস্ত ফালা না নতুন খামার সহযোগিতা করবেন।
ওই পাখিটা কি করে না যেটা ডিম কম দিচ্ছে আমার কাছে?
এটা বিক্রি করে দিই হোটেল রেস্টুরেন্টে।
খাবার জন্য।
পাখি ভালো সাইজ আছে।
বীজ ডিম করার জন্য কয়টা মেল ফিমেল দরকার?
বীজ ডিম করে 3টা মহিলা পাখির সাথে একটা পুরুষ পাখি।
রিজেক্ট পাখিগুলার মূল্যটা কিরকম? যদি
30 থেকে 40 45 টাকা 50 টাকা পর্যন্ত থাকে, এটা মার্কেট অনুযায়ী দাম। যেমন ডিমের দাম, ডিমের দাম থাকে এর মধ্যে একটু নিচে নামে 2 টাকা 80 পয়সা, 75 পয়সা, আবার 90 95, 3.5 করে আপনি সর্বোচ্চ 3-4 দিন রাখবেন, কারণ আবার একটা পাইকারি নিয়ে তো আবার 3-4 দিন।
জি জি।
মোটামুটি বলা যায় যে একটা ডিমের আয়ুষ্কাল কিরকম হয়?
7-8 দিন রাখা যায়।
ডিমের আয়ুষ্কাল নির্ভর করে তোমার
এই 16 থেকে 18 ঘন্টা লাগবে।
কিন্তু আপনার যেগুলো ঘর দেখলাম সব তো অনেক অন্ধকার।
অন্ধকার তো ভিতরে লাইট আছে না, বাইরে থেকে হয়তো অন্ধকার দেখা যায়।
কম আছে মনে হচ্ছে, কোনটা কোনটা এটা যেহেতু এদিক দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
এইখানে তো 5,000 বছর ডিম দেয়?
1.5 বছরের মতো।
1.5 বছর। আর পালা যায় কতদিন?
2 বছর। 2 বছর।
2 বছর। ব্রুডিং কতদিন করতে হয়?
7-8 দিন।
7-8 দিন। তো এই কত 2 লাখ টাকা গরু বিক্রি করলাম, তাই না? যে 2 লাখ টাকা গরু বিক্রি করতে কত টাকা খাওয়াইতে হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে রাখতে হয়েছে, রাতের বেলা ওইটা খোঁজ নিতে হয়েছে, তাই না? অনেক কষ্ট না?
জি স্যার।
এই জন্য সব কাজের কষ্ট আছে, তবে কষ্ট মানে ভয় না, যেহেতু সব কাজে কষ্ট আছে তোমাকে ওইটা নিয়েই সফলতায় যাইতে হবে। এই যে আমাদের তোমাদের বাপ মা মানুষ করছে, কষ্ট করে নাই?
জি স্যার।
এখন যদি কষ্টের কথা চিন্তা করে বিয়ে করাই বাদ দাও তাহলে তো সমস্যা নাকি?
বিয়ে করে বউলে ভাড়া থাকবো আর বাপ মার খবর
তখন আর চিন্তা করতে পারবে না কষ্ট মানে যে কষ্ট করা লাগে সুতরাং বিয়েই করবো না, বউ পালা লাগবে আর বাচ্চা হলে বাচ্চা পালা লাগবে, এত ঝামেলা। সব কিছুর মধ্যে আনন্দ যেমন আছে কষ্ট আছে, লাভও আছে লোকসানও আছে।
জি স্যার,
যদি তুমি পরিশ্রম করো তাহলে কি হবে?
লাভ হবে।
পরিশ্রম করলে লাভ পাওয়ার সম্ভাবনাটাই বেশি।
আমার রাখি দিব, এই কারণে
এই জন্য এক মাস থেকে মনে করো 4 থেকে 5 সপ্তাহ, তাই না?
এখন যারা নতুন খামারি আছে, যারা মানে 200-300 400-500 নিয়ে শুরু করে, ওদের প্রথম যে সমস্যাটা স্ট্রাগলটা, এটা হচ্ছে ডিম বিক্রি নিয়ে। যেহেতু এটা লোকাল বাজারে এতগুলা ডিম একসাথে সাপ্লাই দেওয়া যায় না, আর প্রথম অবস্থায় পরিচিত লোক না থাকা এটা অনেকগুলা ডিম জমা জায়গা, তখন এইটার কি করণীয় আমাদের?
যারা পরীক্ষামূলক করতে চায় মানে এইরকম কোয়ান্টিটি দিয়ে শুরু করা ভালো যেটা আসলে বাজারে নেওয়া যায়। আর যদি পরীক্ষামূলকই হয় তাহলে 100-200-র ভিতরে সীমিত থাকা ভালো। দেখা যায় আপনি এরকম একটা কোয়ান্টিটির বাচ্চা নিলেন, মানে এইরকম ডিম আসলো যে না একটা হকার আপনার জায়গায় আসতে পারলো বা আপনি নিয়ে যাইতে পারলেন, বা 3-4 দিনের ডিম যখন জমায় নিয়ে যাইবেন ওইটার আসলে মানে আরে হকারে নিতে
কথা এটা ঘুরে ঘুরে রাখে।
আচ্ছা ম্যাডাম, আমি যদি ধরেন বাণিজ্যিকভাবে কেউ
10 দিন পরে একটু ইয়ে লাগবে, 10-15 দিন পরে এটা লিটারটা চেঞ্জ করা লাগবে।
মানে 10 দিন পর পর লিটার চেঞ্জ করতে,
আর যদি খাঁচায় পারে তাহলে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগবে।
এখন 10 দিন পরে পরে লিটার চেঞ্জ করে দিতে হবে।
10-15 দিন।
না, ওইটা ডিপেন্ড করে আপনার লিটার ময়লা হচ্ছে কতটুকু।
আমি যদি লিটার চাইলা দিই, পালন দিয়া চাইলা দিই, তাহলে
অনেকে চাইলে দেয় 400-500 দিতে হয়।
এগুলো কি মহামারী হয় কি কোয়েলের?
কোয়েলের মহামারী হয় 2007 সালে একবার আমার ব্লাড ফ্লু ছিল,
আর
ওইটা কি প্রতিরোধ হয়েছিল পরে নাকি সব মারা গেছে এমনিতে?
প্রতিরোধ হয় নাই। তখন 2007-এ ফখরুদ্দিনের আমল আছে, তো
হ্যাঁ হ্যাঁ।
কি লিচু খাচ্ছেন নাকি?
লিচু খাচ্ছে না, বাদাম এমনি ফেলান না।
না, লিচুর মতো মনে হচ্ছে। তোমার।
ব্লাড ফ্লু হয়েছে তখন আমরা মানে যতটুকু জানি সব চিকিৎসা করছি, পরে দিয়ে যে কোনো মতোই আর এটা মানে রোধ করা সম্ভব না, তখন প্রাণী সম্পদ অফিসে।